Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটির চতুর্থ দিনের কালেকশন নিয়ে, জিন 3 এটি তৃতীয় দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভি তৃতীয় দিনের কালেকশন নিয়ে, Antaratma এই মুভি তৃতীয় দিনের কালেকশন নিয়ে, jongli এটি তৃতীয় দিনের কালেকশন নিয়ে, daagi এই মুভি তৃতীয় দিনের কালেকশন নিয়ে। কথা বলবো borbaad এটি তৃতীয় দিনের কালেকশন। আপনারা জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত borbaad মুভিটি অলরেডি বক্স অফিসকে borbaad করে দিয়েছে। কারণ আপনি জানিয়ে দেই, মুভিটি যেই রকমভাবে তাণ্ডব চালাচ্ছে, এটি তো বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম হবে, যেখানে তুফান এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম হয়ে গিয়েছে, সেখানে তুফানের কালেকশন borbaad বিট করতে পারবে, কারণ মুভির রিভিউ অসাধারণ ভালো। কথা বলবো এই সকল মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে। বাজেট ছিল 200 কোটি রুপি। লিডার আপনারা জানেন মেগাস্টার সুপারস্টার সালমান খান স্যার এটি নিজেদের চতুর্থ দিন কমপ্লিট করেছে। সিকান্দার কিন্তু অলরেডি ক্লিন হিটের পথে। 200 কোটি বাজেটের এই মুভিটি অলরেডি একটি ভালো কালেকশন এনেছে। সালমান খান স্যার ইন্ডিয়ার সবচেয়ে বড় superstar, Sikandar already record breaking collection করে ফেলতো, 300 থেকে 400 কোটি রুপি প্লাস বিজনেস করে নিত, কিন্তু সিকান্দার অলরেডি পাইরেসির মুখোমুখি হয়েছে, যার কারণে মুভির কালেকশন কম এসেছে। এদের চতুর্থ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 28 কোটি রুপি। টোটাল কালেকশন হলো 178 কোটি রুপি। আপনারা যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ইন্ডিয়ান মার্কেটের দর্শকরা সিকান্দারকে অনেক বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে। আমরা আশা করছি সিকান্দার আরও লং টাইম রান করবে, কমপক্ষে বক্স অফিস থেকে মুভিটি 500 কোটি রুপি প্লাস বিজনেস করে নেবে। এখন কথা বলবো জিন 3 নিয়ে। বাজেট হলো 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। তৃতীয় দিন কমপ্লিট করেছে। জিন 3 নিয়ে সবচেয়ে বড় বাজে বিষয় যেটি, এটি একটি বিগ বাজেট মুভি, 2 কোটি টাকা বাজেটে মুভিকে বানানো হয়েছে। অবশ্যই থিয়েটার থেকে মুভিকে ভালো কালেকশন করতে হতো, কিন্তু না মুভি ভালো শো পেয়েছে, না সিনেমা হলে রিলিজ হয়েছে এবং মুভির কালেকশন অলরেডি ডাউনফল এসেছে। এর প্রধান কারণ borbaad, চক্কর এবং jongli, daagi চারটি মুভি পজিটিভ রিভিউ পেয়েছে এবং Antaratma এবং জিন 3 দুইটি মুভি নেগেটিভ রিভিউ পেয়েছে, যার কারণে এই দুইটি মুভির কালেকশন কম আসছে। জিন 3 নিজেদের তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল কালেকশন হলো 13 লক্ষ টাকা। আপনার যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে। জাস মাল্টিমিডিয়া তো বলছে মুভি নাকি 13 লক্ষ টাকা প্লাস বিজনেস করে ক্লিন হিট সাকসেসফুল হয়ে গেছে। আপনি জানিয়ে দিই, জিন 3 সুপার ফ্লপ ডিজাস্টারের পথে, লাইফ টাইমে মুভির কালেকশন আরও বাজে আসতে পারে। জিন 3 কেমন লাগলো, মুভিটি কি পারবে বক্স অফিসে ভালো কালেকশন আনতে? আমার মনে হয় 50 লক্ষ টাকা প্লাস বিজনেস করলেই জাস মাল্টিমিডিয়ার মুভিকে প্রফিট ডিক্লেয়ার করে দিবেন।
এখন কথা বলবো চক্কর নিয়ে, বাজেট হলো 3 কোটি টাকা। লিড আপনারা জানেন মোশাররফ করিম স্যার, এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। চক্কর কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন এনেই চলছে। আপনি জানিয়ে দেই 3 দিনে মুভিটা একটি ভালো কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয় হলো চক্কর খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, যার কারণে মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি বক্স অফিসে ক্লিন হিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই লাইফ টাইমে এটি একটি ভালো কালেকশন আনতে পারে। তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 32 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা রাখছি বক্স অফিস থেকে মুভিটি কমপক্ষে 4 কোটি থেকে 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। borbaad অলরেডি একটি ভালো কালেকশন করেছে, কিন্তু যখন borbaad এর হাইপ কমে আসবে তখন কিন্তু চক্কর, জঙ্গলি এবং দাগির মতো মুভি বক্স অফিসে ভালো কালেকশন আনতে পারে। এখন কথা বলবো Antaratma নিয়ে, বাজেট হলো 4 কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. Shakib Khan স্যারের অন্তরাত্মাকে অনেকেই ব্যান করেছে বা মুভিটিকে বয়কট করেছে। এর প্রধান কারণ আপনি জানিয়ে দেই, এটি কিন্তু অনেক আগে তৈরি করা হয়েছে, কিন্তু মুভিকে রিলিজ করা হয়নি। বর্তমানে মুভিকে রিলিজ করেছে, কিন্তু দর্শকরা এই মুভিকে সেরকম পাত্তাই দিচ্ছে না। কারণ আপনি জানিয়ে দেই বাংলাদেশের বক্স অফিস কাঁপাচ্ছে borbaad, জঙ্গলি এবং দাগির মতো মুভি, যার কারণে শাকিব খানের মুভি হওয়া সত্ত্বেও মুভিটি কিন্তু বক্স অফিসে ভালো কালেকশন আনছে না। তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 8 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 41 লক্ষ টাকা। আপনি জানিয়ে দেই অনেকে এই মুভিকে পাত্তা না দেওয়ার কারণ অনেক লেট রিলিজ করেছে এবং ঈদে যদি রিলিজ না করে অন্য কোনো সময় যখন কোনো মুভি চলে না তখন যদি এই মুভিটিকে রিলিজ করতো, মুভিটি বক্স অফিসে 8 থেকে 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারতো। Antaratma যারা দেখেছেন কেমন লাগলো? মুভিটি কিন্তু অলরেডি 3 দিনে একটি বাজে কালেকশনের পথে রয়েছে। লাইফ টাইমে মুভির কালেকশন 1 কোটি টাকার কমও হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে, বাজেট ছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কিন্তু দর্শকরা অনেক পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করতে পেরেছে। মুভির 3 দিনের কালেকশন অসাধারণ ভালো। লাইফ টাইমে মুভিটি আরও বেশি আয় করতে পারে। অলরেডি জঙ্গলির শো বানানো হয়েছে, পাশাপাশি মুভিকে অনেক জায়গায় রিলিজ করার কথা রয়েছে। দ্বিতীয় সপ্তাহ থেকে নতুন নতুন সিনেমা হলে জঙ্গলিকে রিলিজ করতে পারে, যখন মুভিটি আরও ভালো কালেকশন করতে পারবে। তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 25 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 61 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। সিয়াম আহমেদ স্যার এই মুভিটি কি পারবে বক্স অফিসে একটি দারুণ কালেকশন করতে? লাইফ টাইমে কি মুভিটি পারবে আরও মেগা ব্লকবাস্টার কালেকশন করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো daagi নিয়ে, বাজেট হলো 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। daagi কিন্তু অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন আনেছে। আপনি জানিয়ে দেব borbaad এর পরে সবচেয়ে পজিটিভ রিভিউ daagi পাচ্ছে, যার কারণে আমরা আশাবাদী যে বক্স অফিস থেকে মুভিটি একটি দারুণ কালেকশন করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে daagi life time collection box অফিসে কমপক্ষে 14 থেকে 15 কোটি টাকা প্লাস হতে পারে। ক্রিটিক্সরাও মনে করছে daagi লাইফ টাইমে 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। আফরান নিশো স্যারের বাংলাদেশে ভালো সাপোর্টার রয়েছে, যার কারণে তার মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন আনতেই পারে। কিন্তু তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 40 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 1 কোটি 25 লক্ষ টাকা। আপনারা যদি এখনও daagi না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে খুবই সাপোর্ট করেছে। আমরা নিজেরাও আশাবাদী daagi life time collection box অফিসে 10 কোটি টাকা প্লাস হতে পারে। আমাদের প্রেডিকশন মুভিটি লাইফ টাইমে 14 থেকে 15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এখন কথা বলবো borbaad নিয়ে, বাজেট হলো 15 কোটি টাকা। লিডার আপনারা জানেন সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। borbaad কিন্তু অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। এটি বাংলাদেশের ইতিহাসের একটি মেগা ব্লকবাস্টারের পথে। আপনি জানিয়ে দেই borbaad নিয়ে সবচেয়ে বড় সুখবর হলো বর্তমানে কিন্তু 80% সিনেমা হল এবং শো borbaad ধরে রেখেছে, যেখানে বাকি 5টি মুভি 20% মার্কেট থেকে কালেকশন আনছে। borbaad লাইফ টাইমে কমপক্ষে 70 কোটি টাকা প্লাস বিজনেস তো করবে, এটি পাক্কা, কারণ ওভারসিজ মার্কেটেও মুভিটি দারুণ কালেকশন করতে পারে, যেখানে বাংলাদেশ থেকে মুভিটি একটি দারুণ কালেকশন আনবে। তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 কোটি 68 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 7 কোটি 91 লক্ষ টাকা। আপনারা যদি এখনও borbaad না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে 70 কোটি টাকা প্লাস হবে। অনেকেই কমেন্ট বক্সে বলছেন borbaad প্রথম বাংলা মুভি হবে যেটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আমরা নিজেরাও অনেকটু কনফিউজ মুভিটিকে 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে কিনা। অবশ্যই ওভারসিজ মার্কেটে এটিকে একটি দারুণ কালেকশন করতে হবে, তাহলে লাইফ টাইমে মুভিটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। borbaad, Sikandar, Jinn 3, Chokkor, Antaratma, Jongli এবং daagi এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি মেগা ব্লকবাস্টার, কোন মুভিটি ফ্লপ, কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।